আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাখতে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা ডাকতে বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে কান লাগিয়ে শ্রবণ করো, যাতে করে তোমরা সফল কামিয়াব, যাতে করে তোমাদের উপর আল্লাহ তাআলা রহমত নাযিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের তেলাওয়াত শোনো। যদি আমি আপনি যদি এই কোরআনের তেলাওয়াত, যদি কোরআনের ব্যাখ্যা, কোরআনের ওয়াজ যদি মনোযোগ সহকারে শুনতে পারি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ রহমত নাযিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মিছিল দিতে তো সকলেই অমক নেতার মার্কা এই সেই নানান স্লোগান দিতে পারেন, কিন্তু আল্লাহু আকবারের আওয়াজ কিন্তু জবান দ্বারা জোরে করেই বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মক্কার কাফির বেঈমানরা ডাক দিয়ে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনের তেলাওয়াত শুনিও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, মক্কার কাফের বেঈমানরা বলতো, তোমরা সেখানে হট্টগোল সৃষ্টি করো, ফিতনা সৃষ্টি করো, যাতে করে তোমরা সফল কামিয়াব হতে পারো। খোদার কসম, মক্কার আবু জাহিল থেকে শুরু করিয়া আজ পর্যন্ত বাংলার যত কাফের বেঈমান নাস্তিক মুরতাদেরা কোরআনের বিরুদ্ধে যতই অবস্থান নিক না কেন, কোরআনকে তারা কখনো নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন তো আমার কিতাব না, আপনার কোনো বাপ দাদার সম্পত্তি না। এই কিতাব হলো আল্লাহর পক্ষ থেকে নবীজির ওপর নাজিল হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই কিতাব কোনো রামায়ণ না, এই কিতাব জিন্দাবাস্তা না, এই কিতাব কলকি না, এটা আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি নাজিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার ঠিকানা কোথায়? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা ডাকতে বলেন, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কার মাধ্যমে নাযিল করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, নাযালা বিহি রূহুল আমিন। এই কোরআনুল কারীমকে জিবরাইল আমিনের মাধ্যমে নবীর প্রতি নাজিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কার প্রতি নাজিল করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন নাজিল করা হয়েছে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কোন মাসে নাজিল করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। দুনিয়ার মধ্যে বহু লেখক কিতাব লেখার পরে কিতাবের শেষে ডাক দিয়ে বলে, আমার এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, ভুলটা সংশোধন করিয়ে দিবে। কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, ও বান্দা, আমি এমন একটি কিতাব নাযিল করেছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের আলোচনা করলে কোনো সমস্যা আছে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে সব কিছুই আছে। কোরআনের মধ্যে অর্থনীতি আছে, কোরআনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানের কথা আছে, কোরআনের মধ্যে কেমনে রাষ্ট্র পরিচালনা করতে হবে সেই কথা কোরআনের মধ্যে আছে। কেমনে সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে হবে এই কথাও কিন্তু কোরআনের মধ্যে আছে। কেমনে সমাজ পরিচালনা করতে হবে, কেমনে পরিবার চালাতে হবে, কেমনে রাষ্ট্র চালাতে হবে, সব কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার প্রতি আমি এমন কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে সব কিছু খুলে খুলে স্পষ্ট করে বর্ণনা করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই কিতাবের মধ্যে হেদায়াত আছে, এই কিতাবের মধ্যে রহমত আছে, এই কিতাবের মধ্যে মুসলমানদের জন্য সুসংবাদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কিতাবকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কাদের ওপর নাজিল করা হয়েছে, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলেন, এই কিতাব আল্লাহ তাআলা এই কিতাবটিকে মানুষদের উপরে নাজিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি এই কোরআনের আমানত আসমানের ওপরে পেশ করতে চেয়েছিলাম, জমিনের ওপরে অর্পণ করতে চেয়েছিলাম, কিন্তু এই আসমান জমিন পাহাড় এই কোরআনের আমানত গ্রহণ করে না।
এই কোরআনের আমানত গ্রহণ করেছেন একমাত্র মানুষ জাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবকে আল্লাহ তাআলা রমজান মাসে কদরের রাতে নাযিল করেছেন। আমার নবীজির উপরে এই কোরআন নাযিল করেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজতকারী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবী কেমন নবী? আমার নবীজি দুনিয়ার জমিনে আসার পূর্বে আমার নবীজি বাবাকে দেখতে পায় নাই। আল্লাহর নবীজি দুনিয়ার জমিনে আসার পরে কিন্তু বাবাকে দেখতে পায় নাই। আল্লাহর নবীজি এতিম নবী। আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এতিম হিসাবে রাখছেন। এর মধ্যে বহু কারামত আছে, এর মধ্যে বহু আল্লাহ তাআলার সিদ্ধান্তের কথা আছে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীজি দুনিয়াতে আসার পরে বাবাকে দেখতে পায় নাই। আল্লাহর নবীজি মক্কার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে। এমন সময় মা আমিনা মক্কার মধ্যে খুঁজতেছে, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়, মোহাম্মদকে খুঁজে পাওয়া যায় না। এমন সময় আমিনা মক্কার লোকদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার সন্তান মোহাম্মদকে তোমরা দেখছো নি? মক্কার মানুষরা ডাক দিয়ে বলে, মোহাম্মদ নামের কাউকে চিনি না, কিন্তু একজন ছেলে পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা বাবা বলে কান্নাকাটি করতেছে। এমন সময় আমিনা আমার নবীদের সামনে উপস্থিত হয়ে ডাক দিয়ে বললেন, বাবা গো, তুমি কেন কান্নাকাটি করতেছ? এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা গো মা, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখছো নি যাদের বাবা আছে তারা তো বাবার কোলে উঠে বাড়িতে যায়, আমার বাবা নাই, আমি আমার বাবার কোলে উঠতে পারি না। ও মুসলমান ভাইরা, আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী যে কথা বলে মায়ের গলা জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। এমন সময় নবী আমার বাড়িতে আসার পরে ডাক দিয়ে বলল, দাদা গো, আমার বাবার কবর কোথায়? আমার বাবার কবর আমরা জিয়ারত করতে যাব। আল্লাহর নবীজি এবং তার মাকে মক্কা থেকে মদিনার দিকে পাঠাইয়া দেওয়া হলো। মদিনার জমিনে যাওয়ার পরে আল্লাহর নবীজি তার বাবার কবর জিয়ারত করতে লাগলেন, কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এমন সময় আল্লাহর নবীজি বাবার কবরের সামনে দাঁড়িয়ে যখন কান্নাকাটি করতেছে, কান্না শুনে, নবীর কান্না শুনে আসমান সহ্য করতে পারে না, জমিন সহ্য করতে পারে না, সমুদ্রের মধ্যে ঢেউ উঠে গেছে নবীজির কান্নায়। এমন সময় জিবরাইল ডাক দেওয়ার, মাবুদ, আপনার বন্ধুর কান্না আমি নিজেও সহ্য করতে পারি না। আল্লাহর নবীজি বাবার কবর থেকে অতিক্রম করে মায়ের সঙ্গে যখন রওনা করলেন মক্কার দিকে, আবওয়া নামক প্রান্তরে আল্লাহর নবীজির মা অসুস্থ হয়ে যায়। এমন সময় মা এমন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার কারণে মা ও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়। ও ভাইরা আমার, বন্ধুগণ, দেখেন আমার নবী কত এতিম। 7-8 বছর যখন বয়স হইয়া যায়, আল্লাহর নবীজির বাবাও নাই, আল্লাহর নবীজির মাও নাই। আমার নবীজি এতিম নবী, এই জন্য দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছে, যত এতিম আছে, আল্লাহর নবীজি তাদেরকে ভালোবাসতেন। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীজির বয়স যখন ধারাবাহিকভাবে যখন 40 বছর যখন হইয়া যায়, মাঝখানে বহু ইতিহাস, বহু কাহিনী সিরাতের কিতাবের মধ্যে আছে। আল্লাহর নবীজির বয়স যখন 40 বছর যখন হয়ে যায়, আল্লাহর নবীজির উপর যখন ওহী নাজিল হবে, বুখারী শরীফের বর্ণনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবীজি কিছুদিন বাড়িতে থাকতে মন চায় না। আল্লাহর নবীজি বাড়ি থেকে মক্কা থেকে 3 কিলোমিটার দূরে হেরা পর্বতের মধ্যে বসে বসে ইবাদত করতেছে। কিছুদিন হয়ে যায়, কিছুদিন অতিক্রম হওয়ার পরে যখন খাবার ফুরায় যায়, আল্লাহর নবীজি আবার বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে আবার কিছু খাবার নিয়ে সেই পাহাড়ে চলে যায়। এমন করে কিছুদিন আসা যাওয়া করতে করতে আল্লাহর নবীজি সেখানে ইবাদত করতে থাকেন। হঠাৎ করে নবীজির সামনে জিবরাইল আমিন চলে আসে। জোরে কোন আল্লাহু আকবার, কণ্ঠ ছেড়ে আল্লাহু আকবার। এমন সময় নবীজিকে ডাক দেব, নবী গো ইকরা, আপনি পড়ুন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আমি পড়তে জানি না। এইরকম তিনবার ঘটে যায়, নবী তিনবারও বলেন আমি পড়তে জানি না। তৃতীয়বার আল্লাহর নবীজিকে এমন জোরে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে ছেড়ে দিলেন। আল্লাহর নবীজি কোরআনুল কারিমের সূরা আলাকের 5টি আয়াত তেলাওয়াত শুরু করলেন। জোরে কোন আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই আয়াতগুলো যখন নাযিল হয়ে যায়, আল্লাহর নবীজি তখন বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে আসার পরে হযরত খাদিজাকে ডাক দিয়ে বললেন, ও খাদিজা, আমার শরীরের মধ্যে কাঁপতেছে, তুমি আমাকে চাদর দ্বারা আমাকে ঢেকে দাও। আল্লাহর নবীজিকে চাদর দ্বারা ঢেকে দেওয়া হলো। আল্লাহর নবীজি কিছুক্ষণ পরে যখন স্বাভাবিক হইয়া যায়, এমন সময় আল্লাহর নবীজি স্বাভাবিক হওয়ার পরে আল্লাহর নবীজি হযরতে খাদিজার সামনে সব ঘটনা বয়ান করলেন। এমন সময় হযরতে খাদিজা ডাক দিয়ে বলেন, খোদার কসম, যে আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, ওই আল্লাহ আপনাকে কোনোদিন অপমান করবেন না, কোনোদিন লাঞ্ছিত করবেন না, কোনোদিন অপমান করবেন না। কারণ আপনি এতিমদেরকে ভালোবাসেন, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি ইয়াতিম বিধবা গরিব মানুষদের হক আদায় করেন, আপনার আল্লাহ আপনাকে কোনোদিন অপমান করবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার গভীর মনোযোগ। এমন সময় আল্লাহর নবীজি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ওরাকা ইবনে নাউফেলের নিকটে উপস্থিত হলেন। ওরাকা ইবনে নাউফেল এমন একজন মানুষ, যেই ব্যক্তি তাওরাতের একজন আলেম ছিলেন। ওরাকা ইবনে নাউফেলের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ওরাকা ইবনে নাউফেল ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, আল্লাহ তাআলা তোমার প্রতি কিতাব নাযিল করেছেন, তুমি তো শেষ নবী, আখেরি নবী। তুমি যখন কোরআনের দাওয়াত দিবা, যখন হাদিসের দাওয়াত দিবা, যখন আপনি এই মক্কার কাফের বেঈমানদেরকে যখন মূর্তির বিরুদ্ধে কথা বলবা, যখন এক আল্লাহর পক্ষে কথা বলবা, তখন মক্কার কাফের বেঈমানরা তোমার উপর রেগে যাবে, তোমার বিরোধিতা করবে। শুধু তাই নয়, তোমাকে মক্কার জমিন থেকে তারা বিদায় করে দেওয়ার চক্রান্ত করবে। এমন মানুষ ছিল মক্কার মানুষেরা। আল্লাহর নবীজি অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, এই কথা কি সত্য? আমাকে কি মক্কার মানুষেরা কি মক্কা থেকে কি বের করে দিবে? ওরাকা ইবনে নাওফেল ডাক দিয়ে বললেন, হ্যাঁ অবশ্যই তোমাকে মক্কা থেকে বের করে দেওয়া হবে, কারণ যখন তুমি কোরআনের যখন দাওয়াত দিবা তখন তোমার পক্ষে আর কেউ থাকবে না। আল্লাহর নবীজি দাওয়াত নবুয়তি প্রাপ্ত হওয়ার পরে দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দিলেন, তারপরে আবু বকর সিদ্দিককে দাওয়াত দিলেন, ধারাবাহিকভাবে দাওয়াত দিতে থাকলেন। 3 বছর আল্লাহর নবীজি গোপনে গোপনে দাওয়াত দিতে আরম্ভ করলেন। আল্লাহর নবীজি কেমন নবী? আল্লাহ তাআলা ডাকতে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিন, শিরিক থেকে আপনি তাদেরকে ফিরে আনেন, কুফর থেকে তাদেরকে ফিরে আনেন। আল্লাহর নবীজি মক্কার কাফের বেঈমানদের সামনে যখন দাওয়াত দিচ্ছেন, এমন সময় মক্কার কাফের বেঈমানরা নবীজির সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করলেন। কিছুদিন পরে যখন আল্লাহর নবীজি ওপেন দাওয়াত দিতে শুরু করলেন, শত্রু আরো বেড়ে গেল। আল্লাহর নবীজি মক্কায় দাওয়াত দিতে দিতে এমন একটা অবস্থা হয়ে গেল, আমার নবীজিকে কেউ দেখতে পারে না, আমার নবীজিকে কেউ দেখতে পারে না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবীজিকে কেউ দেখতে পারে না। আল্লাহর নবীজির বিরুদ্ধে সবাই বিরোধিতা শুরু করে দিল, কারণ নবীজি একমাত্র আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান জামানার মানুষদের মধ্যে, বর্তমান আলেমদের মধ্যে থেকে যারা কোরআন হাদিসের দাওয়াত দেয়, ওই সমস্ত আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানার মধ্যে বন্দী করা হয়। কথা বলেন ঠিক কিনা? কি আওয়াজ কি কমে গেল নাকি? আমি তো কোনো রাজনীতির আলোচনাও করতেছে না, তারপরেও যদি আওয়াজ যদি না দেন তাহলে তো সমস্যা। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর নবীজি মক্কা থেকে আল্লাহর নবীজি তায়েফের জমিনে চলিয়া যায়। তায়েফের জমিনে যাওয়ার পরে আল্লাহর নবীজি সেখানে দ্বীনের দাওয়াত দিবেন, কিন্তু সেখানে তিনটা ভাই পুরা তায়েফকে তারা নিগরানি করত, পুরা তায়েফের মধ্যে তারা শাসন চালাতো। এমন সময় তিনজন ভাইয়ের মধ্যে থেকে একজন ডাক দিয়ে বলল, আল্লাহ মানুষ পাই নাই, তোমার মতো একজন মানুষকে নবী বানাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। এমন কথা বলতে লাগলো, তোমার মতো মানুষকে যদি নবী বানাই তাহলে তো আমার উপরে আসমান ভেঙ্গে পড়বে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীজিকে এমন এমন খারাপ খারাপ ভাষায় কষ্ট দিতে শুরু করলো। নবী আমার যখন দিনের দাওয়াত দিতে শুরু করলেন, ওই তিন ভাই চক্রান্ত করিয়া নবীজির পিছনে কিছু দুষ্ট বালকদেরকে পিছনে রেলিয়ে দেয়, আল্লাহর নবীজিকে পাথর মারতে শুরু করতে থাকে। পাথর মারতে মারতে নবীজির শরীর থেকে রক্ত প্রবাহিত রক্ত প্রবাহিত শুরু করে দেয়। রক্ত বের হতে হতে আল্লাহর নবীজির জুতা মোবারক আটকিয়ে যায়। সিরাতের কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবীজি একবার নয়, দুইবার নয়, আল্লাহর নবীজি তিনবার করে জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। এমন সময় আল্লাহর নবীজি যখন জ্ঞান ফিরে আসে, আমার নবীজি হযরতে যায়েদ ইবনে হারিসকে ডাক দিয়ে বললেন, যায়েদ রে, আমাকে একটু পানি পান করাও। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি তালাশ করার জন্য তায়েফের ঘরে ঘরে গিয়ে আমার নবীজির নামে পানি চায়, কিন্তু তায়েফবাসীরা আল্লাহর নবীজিকে সেই দিন এক ফোঁটাও পানি দেয় নাই। এমন সময় সমস্ত ফেরেশতারা আল্লাহর নবীজির সামনে উপস্থিত হয়ে যায়। পাহাড়ের ফেরেশতারা উপস্থিত হয়ে ডাক দিয়ে বলে, নবী গো, আপনি শুধু একবার হুকুম দেন, এই তায়েফবাসীকে জমিন থেকে একেবারেই ধ্বংস করে দেব। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, না না, এরা হয়তো বোঝে না, এই জন্য আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, যদি বুঝতো তারা কোনোদিন খারাপ ব্যবহার করতো না। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে লানত স্বরূপ করে পাঠানো হয় না, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে রহমত স্বরূপ করে পাঠানো হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমার নবীজিকে রহমত স্বরূপ করে পাঠাইছেন। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীজিকে লানত স্বরূপ করে পাঠানো হয় নাই। আল্লাহর নবীজি এমন একজন নবী, আমার নবীজি কোনো দিন মানুষকে বদদোয়া করেন নাই। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, এই দুনিয়ার মধ্যে যত নবী রসুলগণকে পাঠাইছে, সমস্ত নবী রসুলগণ কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর দাওয়াত দিয়েছেন। কালেমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহর নবী দাওয়াত দিতে গিয়ে সমস্ত নবী।